দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক আপনাদের অনেক ভালো আছে। দর্শক দেখেন বিলাল ভাই আজকে বিগ সাইজের খাঁচা লয়ে আইছে, একবারে বিগ বিগ সাইজ, নর মাদি আলাদা আলাদা রাখা যাবে। এই যে এই সাইডে নর আর এই যে এই সাইডে মাদি। এটা কয় ফুট কয় ফুট আছে বিলাল ভাই?
আপনার লম্বা আছে আপনার গিয়েছে 8 ফুট, পাশে আছে 3 ফুট,
লম্বায় 8 ফুট, এই যে লম্বায় 8 ফুট, পাশে 3 ফুট, দেই এই যে এমনি 3 ফুট, আর হইলো লম্বায় 8 ফিট।
হ্যাঁ খাড়া 4.5 ফুট,
দেখেন বিগ সাইজ কিন্তু বড়, এই যে দেখেন,
8 ফিট। মাঝখানে পারিশন দেওয়া আছে,
দেখছেন বিগ সাইজের খাঁচা। এমনি মাঝখানে পার্টিশন আছে, মানে আর কি ডাবল গেট, এই যে
মাঝখানে পারিশন আছে, এই যে এই ডাবল গেট, এই ডাবল গেট।
ডাবল গেট। এই বিলাল ভাই কয়টা করে কবুতর রাখা যাবে? এটা
একটা মাঝে আপনার গিয়েছে 40 টাকা করে 80 টাকা কবুতর রাখেন যাব।
40টা করে 80 রাখতে পারবে না, 3 আটটা।
3 আড্ডা, 3 আড্ডা
আবার এছাড়া একটা যারা দিবেন তারা 4টা দিতে পারবেন, ঠিক আছে।
চারটে দিতে পারবেন
একবার না সিস্টেম সম্পূর্ণ অ্যাঙ্গেল। টেরে আছে না ভাই?
না সিস্টেম, এই টেরি আছে, টেরি সব শুদ্ধ আছে।
টেরে আছে, টেরে টেরে সব আছে না? আচ্ছা কয়টা করে সেল করবেন কোন দি?
দাম চাই 25,000, আর নিলে একদম 22,000।
25,000, একদম 22,000।
হ্যাঁ আর কমন যাবো না, না টেরি সব শুদ্ধ আছে।
না একটু কমান যাইব, আর একটু কমান যাবো না? এক
আপনি এটা খাঁচা যে ব্যক্তি নিব রং করে দিব সুন্দর করে।
এই যে দেখেন বিগ সাইজ বড় আছে। লম্বা জানি কয় ফুট করলেন?
8 ফুট, হ্যাঁ
8 ফুট, লম্বায় 8 ফুট। এই যে মানে অনেকে এই ধরনের খাঁচা চায় নর্মাদি আলাদা রাখার লাগে, তারপরে চাইলে এই খাঁচাটা নিতে পারেন।
পাশে 3 ফুট,
ফিক্স দাম 22,000, ঠিক আছে।
হ্যাঁ রং করে যেই নিব আরে আমি রং করে দিব সুন্দর করে।
আর রং করে দিবেন?
হ্যাঁ রং করে দিব
ও রঙও করে দিব আবার, ঠিক আছে। তাহলে আপনার রং মাংস হয় 22,000, কম নাই।
22,000, কম নাই, একদম 22,000।
আচ্ছা ঠিক আছে। আর তো আর কোনো খাঁচা কুচা আছে?
না আর কোনো খাঁচা কুচা নাই।
আপাতত আর নাই, আপাতত এটাই আছে। আচ্ছা যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আবার একটা খাঁচা আছে, আরেকটা খাঁচা আছে, খাঁচাটা দিয়ে দেন।
কোনটা?
চার খোপ,
4 খোপ। দর্শক এই একটা খাঁচা আছে, এই যে 4 খোপের এটা,
এই চার খোপ, এই যে মোটা চার খোপ, থরের খাঁচা চার খোপ।
এটা থরের খাঁচা, এটা 4 খোপ থরের খাঁচা। এই যে এটা কয় টাকা চান?
এটার দাম চাই আপনার গিয়েছে 9,000, আর নিলে একদম 8,000 টাকা।
9,000, একদম 8,000।
টেডি সব আছে, 8 কেজি ওজন আছে।
টেডি সব আছে না, একদম 8,000। আচ্ছা ঠিক আছে, দাপ্পিটাই পছন্দ হয়ে যাবো সবাই, কারণ দাপ্পিটা অনেক সুন্দর। এই যে।